আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে জুম্মা মোবারক, শুক্রবার। আপনাদেরকে সবাই সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি গতকাল সাদিককে দেখাইছি। সাদিককে আমরা তাকে প্রশিক্ষণ দিয়ে পরিপূর্ণ ড্রাইভার হিসেবে স্বীকৃতি দিয়ে তাকে আমরা বিদায় দিছি। আজকে গতকালকে আমি বলছিলাম রফিক, রফিককে আমরা আজকে বিদায় দিব। তো আপনারা দেখতে থাকেন, রফিককে আমরা বিদায় দিব। আসেন রফিক।
আসসালামু আলাইকুম।
রফিক, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ পাক খুব ভালো লাগছে।
ভালো আছেন না? তাহলে আপনি এই আমাদের এই প্রতিষ্ঠানে কতদিন ধরে আছেন?
আছি তাও আজ ছাব্বিশ দিন।
ছাব্বিশতম ক্লাস আপনার। তো এই ছাব্বিশতম ক্লাসে আপনারা কি আমরা মাঠে ঠিক মতো শিখাইতে পারছি?
জি, মাঠে খুব ভালোভাবে শিখছি।
আচ্ছা, আপনি জিগজ্যাগ কমপ্লিট করছেন?
জি।
আচ্ছা, আপনি ইয়েতে কমপ্লিট করছেন, রাস্তায় Parking complete?
জি। জি।
তো আপনাকে নিয়ে আমরা এখন হাইওয়ে রোডে যাবো, আপনি কি অবশ্যই যেতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার কি মেন্টালি স্যাটিসফাই আছেন আপনি?
জি অবশ্যই আছি ভাই।
ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকেন, রফিক আজকে হাইওয়ে রোডে যাবে। আমরা রফিককে আজকে বিদায় দিব। আমরা উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আগেও বলছি এবং বারবার বলে যাব যে আমাদের এখানে চারটা ক্লাস, এই চারটা ক্লাস পরিপূর্ণ করতে পারলেই তাকেই আমরা স্বীকৃতি দিই যে হ্যাঁ, সে সঠিকভাবে ড্রাইভিং প্রশিক্ষণ রপ্ত করতে পারছে এবং আমরা তাকে সঠিকভাবে ট্রাফিক আইন কানুন মেনে তাকে প্রশিক্ষণ দিছি। তো রফিক ওঠেন, আসেন, সিট বেল্ট আগে বাঁধেন, পাশ থেকে সিট বেল্টের লকটা বের করেন। দিয়ে ঠিক এই জায়গাটা দেখেন একটা পুশ আপ আছে, এই যে এখান থেকে নিয়ে এইটা প্রত্যেকটা গাড়িতেই থাকবে, আপনি দেখতে পাবেন। এই যে এইভাবে ঠিক এই পুশ আপটা এখানে পুশ করে দিবেন। সিট বেল্ট বেঁধে সবসময় গাড়ি চালাবেন। আচ্ছা, হ্যান্ড ব্রেকটা নামান, হুম হ্যান্ড ব্রেকটা নামান, গুড, নামান, হুম গাড়িটা স্টার্ট দেন। তো বন্ধুরা দেখতে থাকেন, রফিক আজকে হাইওয়ে রোডে গাড়ি চালাবে। সেই প্রথম দিন এসেছিল রফিক। রফিক কিছুই গাড়ি চালাতে জানতো না এবং তাকে আমরা মাঠে প্রশিক্ষণ দিছি, তাকে আমরা জিগজ্যাগ কমপ্লিট করছি, তাকে আমরা লোকাল রাস্তা কমপ্লিট করছি। আজকে তাকে নিয়ে আমরা হাইওয়ে রোডে যাব। তো আপনারা দেখতে থাকেন, রফিক হাইওয়ে রোডে যাচ্ছে। এটা আমাদের ষাট ফিট রাস্তা। এই ষাট ফিট রাস্তা অতিক্রম করার পরে তাকে আমরা হাইওয়ে রোডে নিব। ওকে, গো রফিক যান। আপনি সবসময় দুই পাশে দুই লুকিং গ্লাস এবং পিছনের লুকিং গ্লাস মেনে দেখে শুনে প্রত্যেক কিছু দূর যা পরপর যাওয়ার পরে ওটা দুটো খেয়াল রেখে তারপরে গাড়ি চালাবেন। যান, বায়ে যান, ভেরি গুড।
হর্ন নেবেন, সবসময় হর্ন দিয়ে গাড়ি চালাবেন। আমাদের দেশে সবসময় দেখবেন, খেয়াল করবেন আপনি, আসা যাওয়া, এই দেখেন উল্টা আসতেছে, এই দেখেন উল্টা হাঁটা চলা যাওয়া আসা, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে এলোমেলো। এটা ট্রাফিক সিগন্যাল অনেকে জানে না, দেখেন রাস্তার পাশে দাঁড়ায় গল্প করতেছে, এইগুলো আপনাকে মেনেই দেখেন ওনার আসার কথা বাম সাইড দিয়ে, উনি আসতেছে ডান সাইড দিয়ে। এই আইনগুলো আপনি বাংলাদেশে এই নিয়মগুলো সবসময় দেখবেন, খেয়াল করবেন যে এই অনিয়ম, এই অনিয়মের মধ্যে আপনাকে গাড়ি চালাতে হবে। বুঝে শুনে দেখে শুনে গাড়ি চালাবেন সবসময়। বন্ধুরা দেখতে থাকুন, রফিক আমাদের আজকে বিদায় স্টুডেন্ট রফিক, সে হাইওয়ে রোডে উঠবে, তার জন্য সবাই দোয়া করবেন। সামনে দিয়ে আমরা বামে যাব, বামে হাইওয়ে রোড। আপনি আগে ডানে খেয়াল করবেন, বামে খেয়াল করে উঠে পড়বেন। আগে ডানে কোনো গাড়ি আসছে কিনা ডানে, হ্যাঁ এবার যান বামে উঠে যান, হুম যান, ভেরি গুড, যান। বন্ধুরা দেখছেন রফিক আজকে ঢাকা মাগুরা ঢাকা হাইওয়ে রোডে তাকে আমরা আনলাম। সে তার তাকে যে দিক নির্দেশনা দিছি সেই দিক নির্দেশনা অনুযায়ী আজকে তাকে আমরা হাইওয়ে রোডে উঠালাম। এটা Dhaka Magura Dhaka Jessore highway road. Rafiq সবসময় মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা সবসময় মনে রেখে আপনি গাড়ি চালাবেন, সবসময় সিগন্যাল মেনে গাড়ি চালাবেন, সবসময় ডান বাম ডান বাম খেয়াল করে যাবেন, লুকিং গ্লাস খেয়াল করবেন যাতে পিছন থেকে বিপরীতগামী কোনো গাড়ি, দ্রুতগতির গাড়ি আপনাকে ক্রস করে যাবে, ওভারটেক আপনাকে সাইড চাচ্ছে কিনা, এটা অবশ্যই দুই লুকিং গ্লাস এবং এই লুকিং গ্লাস ফলো করবেন। এবং রাস্তায় কি ট্রাফিক সিগন্যাল আছে, রাস্তায় কি ট্রাফিক সিগন্যাল দেওয়া আছে, এই দিক নির্দেশনাগুলো। ট্রাফিক সিগন্যাল বলতে আপনাকে দেখাবে কত কিলোমিটার গতিতে আপনি যাবেন, এটা দেখাবে কত পর মোড় বাঁক ডান বাম কিভাবে যেতে হবে, সব কিছুর দিক নির্দেশনা এই ট্রাফিকের সিগন্যালের মাধ্যমে, এই ট্রাফিক দিক নির্দেশনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। দেখবেন বাংলাদেশে সাইড বাম পাশ দিকে যেতে হবে এবং বিপরীতমুখী গাড়ি আসবে ডান পাশ থেকে, আপনি সবসময় বাম পাশ থেকে যাবেন। চালাবেন। সামনে কি আছে কি আছে দেখেন, দুইটা বাচ্চা হেঁটে যাচ্ছে এবং দুইটা বিট, তার মানে স্পিড ব্রেকার। এখানে স্কুল, এখানে আপনাকে সবসময় নিরাপদে এবং আস্তে স্লোলি যেতে হবে, এটা মাথায় রেখে আপনি গাড়ি চালাবেন সবসময়। প্রত্যেকটা দিক নির্দেশনা দেখবেন এবং সিগন্যাল, আমার ডান পাশ থেকে কি গাড়ি যাচ্ছে, বাম পাশ থেকে কি গাড়ি যাচ্ছে, এটা দেখে অবশ্যই সিগন্যাল দিয়ে গাড়ি চালাবেন। তো সবসময় পরিবারের কথা মাথায় রেখে রফিক গাড়ি চালাবেন, যে আপনি যে গাড়ি চালাচ্ছেন আপনার জন্য আপনার পরিবার অপেক্ষমান, তাদের কথা চিন্তা করে সবসময় গাড়ি চালাবেন এবং কখনোই মোবাইল ফোন রিসিভ করবেন না গাড়ি চালানো অবস্থায়। চলো বাইরে জায়গা নেন, ওখানে জায়গা নেই, আস্তে গাড়িটাতে সিগন্যাল দেন।
এটা ভোলা যাবে না, সিগন্যাল কখনোই ভুলবেন না, সিগন্যাল নেবেন। হুম, পিছনে আপনাকে সাইড চাচ্ছে, আপনি বাম পাশে একটু স্লো করবেন, যার প্রয়োজন সে আগে উঠে চলে যাবে। আপনি খেয়াল করেন লুকিং গ্লাসে, হ্যাঁ খেয়াল করে তারপরে গাড়ি চালাবেন। হ্যাঁ ও চলে যাবে, আপনি সাইড দিবেন। হ্যাঁ আবার যান, সিগন্যাল বন্ধ করে দেবেন, যান, একটা গিয়ার দেন, সোজা তিন গিয়ার দিয়ে দিবেন, আপনি গাড়ি চালাবেন। আবার যখন স্লো হবে ঠিক সেই বন্ধু গিয়ার কমাতে হবে। মনে রাখবেন গিয়ার গতি বাড়ালে আপনাকে গিয়ার বাড়াতে হবে, গতি কমালে আপনাকে গিয়ার কমাতে হবে। দেখো এখানে কি লেখা আছে, সামনে বিপজ্জনক বাঁক, সামনে স্কুল, তাহলে স্লো করতে হবে। যে আমি আমার খেয়াল কিছু মতন গাড়ি চালাবো না, তাহলে তোমাকে বিপদে পড়তে হবে। যে সর্বোচ্চ গতিসীমা চল্লিশ, সে জায়গাটা চল্লিশ, এইটা হলো ডানে মোড়। ওখানে কি দেওয়া আছে, একটা লাল গাড়ি একটা কালো গাড়ি, কি লেখা? ওভারটেকিং নিষেধ।
জি,
তার মানে এই মোড়ে ওভারটেকিং নিষেধ, এরকম দেওয়া থাকবে। এই যে এখানে কি দেওয়া আছে, তীর চিহ্ন, তাহলে কি ডানে বাঁক, ডানে বাঁক, তাহলে ডানে বাঁক হলে আমার বাম পাশ থেকে যেতে হবে, আমি ডানে কোনো প্রকারে নামবো না, এই পাশ ধরে আমাকে যেতে হবে।
তীর চিহ্ন, সিগন্যাল। জি জি
হ্যাঁ যান, ওই দেখেন প্রত্যেকটা তীর চিহ্ন দেওয়া আছে।
জি,
গাড়ি আসছে সিগন্যাল দেবেন, গাড়ি চলে যাবে, সিগন্যাল বন্ধ। ও একটু ড্রাইভিং থেকে আসতাম, তাহলে হয়তো বা আমার আমরা অনেক কিছু অনেক অর্থ উপার্জন করতাম। হ্যাঁ এই কথা চিন্তাও করবেন না করে চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাদেরকে স্বাগতম। রফিক, ওখানে লেখা আছে কি, সামনে বিপজ্জনক বাঁক, সতর্কতার সহিত চলুন। আপনাকে এখানে ওভারটেকিং কিংবা কোনো কিছু করা যাবে না, আপনাকে সতর্কতার সহিত বাম ঘেঁষে আপনাকে যেতে হবে। হ্যাঁ বামে দিয়ে, বামে সিগন্যাল, এই দিক নির্দেশনাগুলো মেনে চলবেন। সামনে দেখেন ওই যে দেওয়া আছে একটা মসজিদের চিহ্ন, মসজিদ সামনে, এখানে হর্ন দেওয়া যাবে না, নিষেধ।
নিষেধ।
ওই দূরিতে সিগন্যাল দিচ্ছে, যান, সাবাস। তো বন্ধুরা, আমরা এইমাত্র রফিককে নিয়ে ঢাকা মাগুরা ঢাকা যশোর হাইওয়ে রোডে প্রদক্ষিণ করে এসে আমি আমাদের অফিসে আসলাম। আমাদের অফিসটা দেখাও পাশ থেকে। তো রফিক আসেন, তো আপনি কেমন ফিল করলেন, আমরা আপনাকে কেমন শিক্ষা দিলাম?
আলহামদুলিল্লাহ, আমাদের
আলহামদুলিল্লাহ। আপনি আপনি আমাদের এই প্রতিষ্ঠানে যে ক্লাস করছেন, প্লাস আমরা যে আপনারা শিখাইছি, তাতে কি আল্লাহর মধ্যে আপনি সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের সম্পর্কে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন বন্ধুদেরকে।
ভাই, আপনারা সবাই টিপু ভাই এখানে চলে আসেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার।
আমি কিছুই জানতাম না, আমি কিছুই জানতাম না। আমি আপনারা হয়তো বা আমাকে চেনেন। যা হোক, আমি খুব গরিব ঘরের একটা ছেলে। তো টিপু ভাই আমাকে বলল যে ভাই বেকার ঘুরে বেড়াচ্ছিস, ঘুরে না বেড়ায় গাড়ি চালানো শেখ। আমি বললাম ভাই আমার কাছে তো টাকা নাই। তো সে বলল যে ঠিক আছে, টাকার ব্যবস্থা হবে, তুই টেনশন করিস না, তুই গাড়ি চালানোর আগে শেখ। তা যা হোক, আমি যে টাকা দিছি হয়তো বা তাদের তেল খরচও হয় না। তো আপনারা সবাই টিপু ভাই এখানে আসেন, সে খুব ভালোভাবে নিজ নিজ হাতে শিক্ষা দেয়। আপনারা সবাই আমাদের বড় ভাই টিপু ভাই, তার এখানে আসেন।
তো বন্ধুরা, রফিক আমাদের এলাকারই ছোট ভাই, ও ওকে আমরা ড্রাইভিং অনেকদিন ধরে টিপ দিছি। আমি আমার নাম হচ্ছে টিপু ভাই। তো আমি উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আমাদের প্রতিষ্ঠান, এই আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা চলে আসেন, আর বেকারত্ব নিয়ে ভুগবেন না। রফিক, তাহলে আপনাকে ধন্যবাদ। আপনি অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন সবসময়, এবং সবসময় পরিবারের কথা চিন্তা করে গাড়ি চালাবেন, এবং সবসময় মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রফিক তার মনের অভিব্যক্তি প্রকাশ করলো। অতএব আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. এটি একটি আস্থার প্রতীক, এটি একটি নির্ভরতার প্রতীক, এটি একটি বেকারত্ব নিরসনের প্রতীক। তাই আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। বন্ধুরা, আমার এই ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং প্রশিক্ষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এরকম রফিক, আমরা গতকালকে সাদিককে বিদায় করছি, আমরা আরিফকে বিদায় দিছি, আমরা সাদকে বিদায় দিব, পরবর্তী ফিচার আছে আমাদের সাদ, অবশ্যই আপনারা দেখতে থাকেন। আর বন্ধুরা, আমাদের এই সেম উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার নামে একটি ইউটিউব আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা একটা সুন্দর সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন, নিরাপদে বাড়ি ফেরবেন। আপনি সবসময় মনে করবেন আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে, পরিবারের কথা মনে রেখে সবসময় গাড়ি চালাবেন। তো আর আর নয় বেকারত্ব, বেকারত্ব নিরসনের লক্ষ্যে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাদের পাশে সবসময় আছে। আসি, আসসালামু আলাইকুম।